নমস্কার অল ফ্রেন্ডস, দেখো আজকে কত সুন্দর সুন্দর পায়রার একটা ভিডিও করলাম। দেখো কত সুন্দর লাগছে এই পায়রাগুলোকে, দুটো কালো রঙের পায়রা, আর ওদের পা গুলো অনেক সুন্দর লাগছে দেখতে।
वो ऊपर बैठा जड़ा।
আর সাইডে পায়রা রয়েছে আরো। তো আমার সবচেয়ে সুন্দর লাগে এই দুটো পায়রাকে, বাট সুপার লাগছে দেখতে। তো তোমরা দেখো সবাই দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো উপরে বসে আছে দুটো সাদা রঙের পায়রা, একটা সাদা কালো আর একটা ফিট সাদা, আর নিচে একটা কালো আছে।
কোথায় কাকা, কোন জায়গা? মেন বর্ধমান? ওইটা চিনি না কাকা, ওই জায়গাগুলো।
अंदर बैठा है, अंदर अंदर भी है इसके।
দেখো
ये अच्छा से खींच लेता हूँ,
সুইট লাগছে একদম। তো এবার তোমরাকে দেখাবো, দেখো পায়রার বাচ্চা।
बहुत अच्छा लग रहा है।
এই দেখো পায়রার বাচ্চা ফুটেছে, কত সুন্দর লাগছে।
ओए, उसको पकड़ो, उसको पकड़ो, ओए,
এই দেখো উঠছে পায়রার বাচ্চাগুলো আস্তে আস্তে
हम्म
उसको पकड़ो, इसको
উঠে দাঁড়াচ্ছিল,
किसको?
लाल वाले को, लाल वाले को पकड़ पकड़,
ये लाल वाला को?
পায়রার বাচ্চা হয়েছে।
हाँ, पकड़ पकड़
আর দেখো
पकड़ना है यार, उड़ाएंगे
अरे इसको पकड़ पकड़ के क्या करेंगे?
অনেক সুন্দর লাগছে দেখতে।
यहाँ तो उड़ाएंगे इसको।
আর এই দেখো পায়রা বসে আছে, কালো রঙের পায়রা। পায়রার আমি নাম জানি না অত, বাট কি পায়রা আমি জানি না, বাট সুন্দর দেখতে পায়রাগুলো।
वैसे नहीं उड़ता ना।
এই যে দেখছো কত সুন্দর দেখতে। এই যে একটা, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে এটা দেখো।